আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে এই ভিডিওতে আলোচনা করব মিথ্যা কথা বলার অভ্যাস দূর করার দোয়া। অনেকেই খুঁজছিলেন যে মিথ্যা কথা বলার অভ্যাস হুজুর দূর করতে চাই, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সূরাতু আল বাকারা আয়াত নাম্বার 225, কোরআন খুলে দেখে নেবেন। সূরাতু আল বাকারা আয়াত নাম্বার 225, 225 নাম্বার আয়াত। আপনি হাফ কেজি পরিমাণ মধু কিনবেন দোকান থেকে, ওই মধুর মধ্যে 1000 বার সূরাতু আল বাকারার 225 নাম্বার আয়াত পড়ে 225 বার ফু দিবেন এবং এই পানিটা, এই মধুটা ডান হাতের মধ্যে মধু রেখে, এক চামচ পরিমাণ মধু রেখে এটা যে মিথ্যা কথা বলে সে চেটে চেটে প্রত্যেক দিন সকালবেলা খাবে। এভাবে কয়েকদিন করলে আল্লাহ পাকের অশেষ রহমে মিথ্যা কথা বলার অভ্যাস দূর হবে ইনশাআল্লাহ। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।